হাজার টাকা দিয়ে মেকআপ করছি, বিয়ের দিনও যদি বোরখা পরে আসি তাহলে আবার কি হলো? এই জন্য বোন আজকে বিয়ের দিন বোরখা পরে আসিনি, অন্য সময় আল্লাহ বাঁচালে বাজারে গেলে আমি বোরখা পরি। এরকম আসেনি? তাহলে এই যে আল্লাহকে কিছু মানলো, আবার মন যতটুকু চাইলো ততটুকু মানলো। আল্লাহ বলতেছেন যারা মন পছন্দ জিন্দেগি চালায়, আল্লাহ মানে সমাজকেও ইলাহ বানায়, আল্লাহ মানে পরিবেশকেও ইলাহ বানায়, আল্লাহ মানে আবার নিজের মন পছন্দেও চলে। আল্লাহ বলছেন এই মানুষ কখনো প্রকৃতার্থে তোমার কল্যাণকামী নয়, অতএব এই মানুষের অনুসরণ করা যাবে না। তিন নম্বরে আল্লাহ বলছেন ওয়াকানা আমরুহু ফুরুতা। আরেকটা শ্রেণী আছে ভয়ঙ্কর শ্রেণী, তারা কারা? যারা আল্লাহ রাব্বুল আলামিনের বিধানকে কেবল অমান্যই করে না, তারা অবাধ্যচারী এবং তারা এমন ধরনের উদ্ধত্ত স্বভাবের যে তাদের আচার আচরণের মধ্যে ঔদ্ধত্যের প্রকাশ পায়। বোঝেন নাই আপনারা? আমি একটু বুঝাই। একজনকে বলছেন, ও ভাই চলো না ভাই, আসরের ওয়াক্ত হয়ে গেছে, নামাজটা পড়ে নেই। ও ভাই তুমি মুখে দাড়িটা রাখলে না তোমার কত সুন্দর লাগবে। যেই না আপনি বলছেন আসরের নামাজের কথা, ও ও হয়তো আসরের নামাজটা ওই ওয়াক্তে পড়বে না, কিন্তু বলতেছে ভাই আসলেও নামাজটা পড়া উচিত, কিন্তু ভাইরে আমার একটু শরীরটা আজকে পরিষ্কার নাই, নামাজ পড়বো ইনশাল্লাহ, আমার তো পড়া উচিত, তুমি আমাকে ডাকছো, এই কাজটা ভালোই করছো ভাই, দাড়িটা রাখা উচিত ভাই, রাখেন না কেন? বলছে আসলে আমার এটা শয়তানি, দাড়ি রাখলে কোনোই সমস্যা নাই, কিন্তু মনের যে কি অবস্থা, অচিরে আমি ইনশাল্লাহ দাড়ি রাখার চিন্তা করতেছি। এটা একটা জবাব। আর একটা শ্রেণীকে বলছেন চলো নামাজ পড়ি, চলো দাঁড়িয়ে রেখে, যখন নামাজ পড়া লাগবে তখন আমি নামাজ পড়বো, এত আমাকে বলার দরকার নাই, সময় হলেই দাঁড়িয়ে রাখবো, এত দাঁড়িয়ে দাঁড়িয়ে করেন কেন? আছে না ভাই? আল্লাহ বলছেন ওয়াকানা আমরুহু ফুরুতা। এক শ্রেণীর লোক আল্লাহর অবাধ্যতা এমন ভাবে করে যে তারা আল্লাহর কেবল অবাধ্যতাই করে না, বিরুদ্ধবাদী, তারা একটা আলাদা ধরনের মুড নিয়ে চলাফেরা করে। আল্লাহ বলছেন আল্লাহর হুকুম মানে না, আবার বিরুদ্ধবাদী চরিত্রের এদের সাথে যেন সম্পর্ক রাখবেন না, এদেরকে অনুসরণ করবেন না। তাহলে আল্লাহর হুকুম মানে না, তার উপর আবার নিজের বাহাদুরি দেখায়। দুই নম্বর মন পছন্দ জিন্দেগি চালায়। তিন নম্বরে দুনিয়ার বুকে যারা আল্লাহর জিকিরের সাথে নিজেকে সম্পৃক্ত করে নাই, আল্লাহকে আল্লাহ নবী বলছেন, আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নবীকে বলছেন এই মানুষের সাথে সম্পর্ক রাখা যাবে না। একটু হিসাব করে দেখেন আমাদের সাথে এরকম মানুষের সম্পর্ক আছে না নাই? একটু বুঝে বলেন। আপনারা একটু বোঝেন নাই জন্য বলতেছেন আছে। আমি তো দেখতে পাচ্ছি যে এই দলের লোক আমরা সবাই আছে, আবার কি বাদ দিলে তো ওই ভেড়ার লোম বাঁচতে লাগলে কম্বল সহ উদাও। এই তো আমরা সবাই। আমাদেরকে এখন পরিবর্তন হয়ে এই তিনটা দোষ যেন আমার মধ্যে না থাকে সেই চেষ্টা করতে হবে। আমার মুরব্বীরা সারা দেশে আমি ওয়াজ করি, মজার একটা আইটেম খুঁজে পাই, আমাদের মুরব্বীরা আমাদেরকে বলে বাবা ভালো মানুষ আর নাই।
নাই বাবা, আগের দিন ছিল, দিন ছিল আগে, এখন আর ভালো মানুষ নাই সমাজ। কি সুন্দর করে বলে, আছে না ভাই? এই কথা যারা বলে এরা টাটকা দুই নম্বর। কয় নম্বর? হুজুর প্রমাণ দেন। আমার কথা হচ্ছে ভালো মানুষ নাই, তা আপনি আমি ভালো মানুষ হয়ে গেলেই তো একটা লোক আমারে খুঁজে পায়। আমি নিজে ভালো হব না, কিন্তু খালি ভালো মানুষ সারাদিন খুঁজে বেড়ায়, আছে কি না? অতএব আমাদেরকে পরিবর্তিত হতে হবে, আমাদেরকে ভালো মানুষ হওয়ার জন্য চেষ্টা করতে হবে, যাতে ভালো মানুষের সহবত আমার সহবত যেন মানুষ পায়। বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা, আজকে আমরা কোরআনুল কারীম থেকে কিছু কথা শুনতে চাই, রাজি আছেন তো আপনারা ইনশাআল্লাহ? আজকে আমরা সংক্ষিপ্ত সময়ে যে বিষয়ে কথা বলবো সেটি হচ্ছে দুনিয়াতে আমাদের অপরাধ, আমাদের ভুল, আমাদের জিন্দেগিতে নানা ধরনের ছোট বড় মাসিয়া, যেগুলো আল্লাহ রাব্বুল আলামিনের অবাধ্যচরণ, এইগুলো আমাদের প্রত্যেকের জীবনেই কম বেশি আছে, ঠিক কি না? আছে না আমাদের জীবনে ভাই? এখন আমাদের জীবনে ভুলে ভরা জীবন, এই ভুলে ভরা জীবনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন, এই বান্দাদেরকে ভুলে ভরা জিন্দেগি দিয়া আমি আমার বান্দাকে জাহান্নামে পাঠাতে চাই না, আমি আমার বান্দাদেরকে মূলত জান্নাতে নিতে চাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন মূলত বান্দাদেরকে মাফ করে দিতে চান, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে ক্ষমা করতে চান, আল্লাহ তার বান্দাকে আযাব দিতে চান না। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন খেয়াল করেন। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন উদখুলুহা বিসালামিন আমিনিন। আল্লাহ বলছেন দুনিয়ার মানুষ জেনে রাখো, যারা মুত্তাকি হবে, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে তাদের জীবন চালাবে, আমি রব্বুল আলামিন তাদেরকে বললাম ওই মানুষগুলার ডেস্টিনেশন, ওই মানুষগুলার গন্তব্য হবে ফি জান্নাতিন ওয়া উয়ুন। আমার বান্দাদেরকে আমি জান্নাত দিব, আর আমার বান্দার জন্য আমি নহরমালার ব্যবস্থা করে রাখবো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উদখুলুহা বিসালামিন আমিনিন, আমি আমার বান্দাদেরকে ডাক দিয়ে বলবো তোমরা ঢুকে যাও ওই জান্নাতের ভিতরে, আমি রব তোমাদেরকে গ্যারেন্টার হচ্ছি, তোমাদেরকে নিরাপত্তা এবং আল্লাহর পক্ষ থেকে তোমাদের প্রশান্তিময় অভিভাবন দিয়া অভিবাদন দিয়া তোমাদেরকে জান্নাতের মধ্যে ঢুকায় নেওয়া হবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন ওয়ানাজানা মা ফি সুদুরিহিম ওয়ানাজানা মা ফি সুদুরিহিম মিন গিল্লিন ইখওয়ানা।
আমার রব্বুল আলামিন বলছেন, ওই মানুষগুলাকে যখন জান্নাতে ঢুকানো হবে, দুনিয়ার বুকে চলতে ফিরতে অন্তরে অন্তরে ঠোকাঠুকি লাগতো, অন্তরে অন্তরে তাদের মধ্যে নানান ধরনের ঈর্ষা চলে আসতো, না চাইলেও শয়তান তাদেরকে প্রভাবিত করত। কিন্তু আল্লাহ বলছেন ওয়া নাযা'না মা ফি সুদুরিহিম, জান্নাতে ঢুকানোর পরে আমি রব্বুল আলামিন তাদের জন্য ওপেন হার্ট সার্জারি করে দিব। ওই সার্জারি করে আল্লাহ কি করবেন? আল্লাহ বলছেন ওয়া নাযা'না, আমি দূর করে দিব। তাদের জন্য কি দূর করবেন? গিল্লেন ইখওয়ানা, তাদের ভ্রাতৃত্বের মধ্যে যেই ধরনের ঈর্ষা ছিল আমি রব্বুল আলামিন দূর করে দিব। ওই জান্নাতের একজন আর আরেকজনের নিয়ামত দেখে জান্নাতের ভিতরে আর কেউ কাউকে প্রতিদ্বন্দ্বী ভাববে না। সব জান্নাতীরা ওই দিন ভাই ভাই হয়ে জান্নাতের ভিতরে থাকতে শুরু করবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আলা সুরুরিম মুতাকাবিলিন, ওই মানুষগুলাকে রব্বুল আলামিন ওই জায়গায় চেয়ারের ব্যবস্থা করবেন, সামনাসামনি তাদেরকে বসায় দিবেন। আল্লাহ বলছেন লা ইয়ামাসসুহুম ফিহা নাসাবুন ওয়া মা হুম মিনহা বিমুখরাজিন। ওইখানে যাওয়ার পরে ওই মানুষগুলাকে কখনোই ক্লান্তি ধরবে না। নাসাব মানে হচ্ছে আপনার মনে হচ্ছে এইটা খাইতে খাইতে আমার অবস্থা খারাপ, এইটা দেখতে দেখতে আমি ক্লান্ত, ওয়াজ শুনতে শুনতে বিরক্ত। আল্লাহ বলছেন ওই জান্নাতে যাওয়ার পরে তোমার কোনো ধরনের আর ক্লান্তি আসবে না, আর আমি রব্বুল আলামিন কখনোই তোমাদেরকে বের করে দিব না। এতগুলো অফার দেওয়ার পরে আল্লাহ নবীকে বলছেন, ও আমার হাবিব, আমার বান্দাদের কাছে আপনি একটা খবর পৌঁছায় দেন। কি খবর পৌঁছাবেন? আল্লাহ বললেন নাব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রহিম, আমার বান্দাকে খবর দিয়ে দেন আমি রব হিসাবে বান্দাদের জন্য গফুর আর রহিম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এর দ্বারা কি বুঝাতে চান? আল্লাহ বুঝাতে চান আমার বান্দার অপরাধ যত হোক, আমার বান্দার ভুল যত হোক, আমার বান্দা দুনিয়াতে চলতে ফিরতে যতই মিস্টেক করে বসুক, আমি তাকে জাহান্নামে নেওয়ার জন্য সৃষ্টি করি নাই, আমি তাকে জান্নাতে নিতে চাই। আর আমি আমার বান্দাকে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ জানায় দিতে বলেছেন তার জন্য আমি রাহিম আর তার জন্য আমি গফুর। সুবহানাল্লাহ। এখন আল্লাহ তো গফুর, আল্লাহ তো রাহিম। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলছেন বান্দাদের কাজ কি হবে? ওই গফুরের কাছে আপনার কাজ কি হবে, আমার কাজ কি হবে? গভীর মনোযোগ, ঠান্ডা মাথায় খেয়াল করেন। আল্লাহ কোরআনের সূরা পাঁচ নম্বর সূরা, সূরা মায়েদা, সূরা মায়েদার চুয়াত্তর নম্বর আয়াতে নবীকে বলছেন, বান্দাকে বলেন আফালা ইয়াতুবুনা ইলাল্লাহ ওয়া ইয়াস্তাগফিরুনাহু ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার বান্দাকে আমার কাছে একটু ফেরত আসবে না? আমার বান্দাকে আমার কাছে একটু ক্ষমা চাবে না? আল্লাহ বুঝাতে চান যেই বান্দা আল্লাহর কাছে ফেরত আসবে আর যেই বান্দা আল্লাহর কাছে ক্ষমা চাইবে, ওই বান্দা তার রবকে গফুরুর রহিম রব হিসাবে পেয়ে যাবে। আল্লাহ বান্দাকে ক্ষমা করে দিতে চান। এই জন্য আল্লাহ বলছেন, নবী আপনি আপনার উম্মতকে আরো সান্ত্বনা দিয়ে যান। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও আমার নবী আপনি বলেন, কুল ইয়া ইবাদি, ও আমার বান্দারা, আল্লাযীনা, তোমরা যারা আসরাফু বাড়াবাড়ি করে ফেলেছো, আলা আনফুসিহিম, তোমাদের অন্তরের উপরে, তাদের অন্তরের উপরে, লা তাকনাতু, কখনো নিরাশ হয়ে যেও না, মির রহমাতিল্লাহ, আল্লাহর দয়া থেকে। আল্লাহ নিজেই নিজেকে জানাচ্ছেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। ও বান্দা তোর গুনাহ কত আমি আল্লাহ জানাই রাখলাম, ইয়াগফিরুয যুনুবা জামিআ, তোর যত গুনাহ যিনি ক্ষমা করে দিতে পারেন তিনি হচ্ছেন গাফফার। সুবহানাল্লাহ। আল্লাহ নিজের পরিচয় গফুর দিয়েছেন, কিন্তু আল্লাহ গাফফার বলেছেন ফাআল থেকে। এইটার ব্যাখ্যা হচ্ছে বান্দা যতবার অপরাধ করে আল্লাহর কাছে যতবার ক্ষমা চাইতে পারে, তার থেকে বেশি যিনি ক্ষমা করতে পারেন তিনি হচ্ছেন আপনার আমার রব গাফফার। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বান্দাদের জন্য বলছেন, বান্দা তোমার কাজ কি বান্দা জানো? ওয়া আনিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহু। বান্দা তোর কাজ বেশি কিছু না, দুইটা কাজ। ওয়া আনিবু, তোর রবের সাথে তুই সম্পর্ক জুড়ায় দে, তোর রবের কাছে তুই ফেরত চলে আয়। ওয়া আসলিমু, আর রবের কাছে তুই, আল্লাহর কাছে তুই মাথা নত কর, সিলিন্ডার হয়ে যা। আল্লাহ বলছেন মিন ক্বাবলি আইয়াতিয়াকুমুল আযাব, আমার আযাব যদি চলে আসে তথা তোমার রূহ কবজের সময় যদি চলে আসে, এর আগ মুহূর্ত পর্যন্ত বান্দা যদি তুমি আল্লাহর কাছে ফেরত আসো আর তার কাছে আত্মসমর্পণ করো, আল্লাহ বলছেন তোমার সবগুলা কবুল। কিন্তু যদি তোমার কাছে ওই আযাব চলে আসে, সুম্মা লা তুনসারুন, আর তোমার সাহায্য করার মতো কেউ থাকবে না। অথবা আল্লাহ বুঝাতে চান বান্দা বয়স মেপে অপেক্ষা করে কখন আল্লাহর কাছে ফেরত এসো না। আল্লাহর কাছে অপরাধ হওয়ার সাথে সাথে যেই বান্দা ফেরত আসে আল্লাহ ওই বান্দার প্রতি রাগ করেন না, ক্ষমা করে দেন। এই কয়েকটা আয়াতের আলোকে আমরা ছোট্ট একটা সিদ্ধান্তে আসবো। আমি জানি, তারপরে আপনাদের কাছ থেকে জানার নিয়তে বলি যে আমরা আসলে জান্নাতে যেতে চাই না চাই না? আর জোরে বলার দরকার নাই, কিন্তু মুখ দিয়ে বলেন, চাই না চাই না? চাই। দুই নম্বর জিজ্ঞাসা হচ্ছে, জান্নাতে যেতে চাই কিন্তু ছোট বড় জানা অজানা, ইচ্ছায় অনিচ্ছায়, আমাদের শয়তানের প্ররোচনায়, মানব শয়তানের প্ররোচনায় আমাদের জীবনে গুনাহ আছে না নাই?
জিজ্ঞাসা করি, আছে না নাই? এখন এই গুনাহ খাতা নিয়ে জান্নাতে যাওয়া যাবে তো? না। তাহলে কি করতে হবে? আল্লাহর কাছে আমাদের ক্ষমা। বলছে মানে আপনার সবসময় বোরকা পরে দেখি, বলছে দুই হাজার তিন।